বাংলাদেশ নির্বাচন কমিশনের অনলাইন NID সেবা কার্যক্রমে আপনাকে স্বাগতম। আপনি কি অনলাইনে জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধন অথবা হালনাগাদ করতে চান? তাহলে এই ভিডিওটির সকল ধাপ অনুসরণ করুন। আপনার কম্পিউটার অথবা মোবাইলের ব্রাউজারের অ্যাড্রেস বারে services dot N I D W dot gov dot B D type করে বাংলাদেশ নির্বাচন কমিশনের NID ওয়েব পোর্টালে প্রবেশ করুন। প্রথমে এই পোর্টালে রেজিস্ট্রেশন এবং আবেদন করার কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে সংশোধন আবেদনের বিপরীতে নির্ধারিত ফি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে প্রদান করতে হবে। আপনি যদি সফলভাবে রেজিস্ট্রেশন এবং নির্ধারিত ফি প্রদান করে থাকেন, তাহলে লগ ইন ট্যাবে ক্লিক করে লগ ইন করুন বাটন ক্লিক করুন। বাংলাদেশ NID অ্যাপ্লিকেশন সিস্টেম নামে পেজ প্রদর্শিত হবে। এই পেজের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন অংশে আপনার রেজিস্ট্রেশনকৃত NID নম্বর পাসওয়ার্ড টাইপ করুন। প্রদর্শিত ক্যাপচা কোডটি সঠিকভাবে প্রবেশ করিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। এ পর্যায়ে প্রদর্শিত নতুন পেজে প্রোফাইল অপশনে ক্লিক করুন এবং জাতীয় তথ্য ভান্ডারে সংরক্ষিত আপনার সকল তথ্য ভালোভাবে যাচাই করুন। আপনি যে সকল তথ্য সংশোধন অথবা হালনাগাদ করতে চান সেগুলোর বিপরীতে কি কি দলিলাদি প্রয়োজন হবে তা স্ক্যান অথবা পরিষ্কারভাবে ছবি তুলে রাখুন। এবার ডান দিকের এডিট বাটনে ক্লিক করুন। একটি নোটিফিকেশন স্ক্রিন আসবে, তা ভালোভাবে পড়ুন। আপনি যদি আবেদন বাবদ নির্ধারিত ফি প্রদান করে থাকেন এবং প্রয়োজনীয় দলিলাদি স্ক্যান করে থাকেন, তাহলে বহাল বাটনে ক্লিক করুন। এ পর্যায়ে আপনাকে সংশোধনের আবেদনের জন্য ছয়টি ধাপ সম্পন্ন করতে হবে। প্রথম ধাপে আপনি আপনার প্রয়োজনীয় ফিল্ডে ক্লিক করে সঠিক তথ্য টাইপ অথবা নির্বাচন করে পরবর্তী বাটনে ক্লিক করুন। দ্বিতীয় ধাপে আপনি যে সকল প্রয়োজনীয় তথ্যাদি সংশোধন করেছেন তার সংক্ষিপ্ত বিবরণ দেখা যাবে। বিবরণ যদি সঠিক থাকে তাহলে পরবর্তী বাটনে ক্লিক করুন। আপনি যদি সঠিকভাবে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ফি প্রদান করে থাকেন তাহলে তৃতীয় ধাপে আপনার প্রদত্ত ফির পরিমাণ প্রদর্শিত থাকবে। ফি অনুযায়ী ডেলিভারি ধরন সিলেক্ট করে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। এই ধাপে জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য প্রয়োজনীয় দলিলাদি সংযুক্ত করতে হবে। আপনি যে দলিলটি সংযুক্ত করতে চান তা প্রদত্ত এই তালিকা থেকে নির্বাচন করুন এবং ডান দিকের আপলোড বাটনে ক্লিক করুন। প্রদর্শিত উইন্ডো হতে আপনার পূর্বে স্ক্যানকৃত কাঙ্ক্ষিত দলিলটি নির্বাচন করুন। যদি একের অধিক দলিলাদি প্রয়োজন হয় তবে একই পদ্ধতি অনুসরণ করুন। আপনার স্ক্যানকৃত দলিলটি অবশ্যই পিএনজি, জেপিজি অথবা পিডিএফ ফরম্যাটে হতে হবে এবং এই ফাইলের সাইজ এক মেগাবাইটের নিচে হতে হবে। এভাবে আপনি সর্বোচ্চ দশটি প্রয়োজনীয় দলিলাদি আপলোড করতে পারবেন। সকল প্রয়োজনীয় দলিলাদি আপলোড করা হলে তা এই অংশে প্রদর্শিত হবে। এমতাবস্থায় পরবর্তী বাটনে ক্লিক করতে হবে।
পঞ্চম বা শেষ ধাপে আপনার চাহিদাকৃত সংশোধন এবং আপলোডকৃত দলিলাদির তথ্য চূড়ান্তভাবে প্রদর্শিত হবে। এই ধাপে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি থেকে থাকে তবে পেছনের বাটনে ক্লিক করে তা সংশোধন করা যাবে। যদি সকল চাহিদাকৃত তথ্যাদি এবং আপলোডকৃত তথ্যাদি সঠিক থাকে তাহলে সাবমিট বাটনে ক্লিক করুন। আপনি যদি আবেদন ফর্মটি ডাউনলোড করতে চান তাহলে হোম পেজের প্রোফাইল অপশনটি ক্লিক করুন এবং প্রদর্শিত পেজের ডাউনলোড বাটনে ক্লিক করে ফর্মটি সংরক্ষণ করুন। উক্ত আবেদনটি অনুমোদন অথবা বাতিল সহ যে কোনো নির্দেশনা আপনার প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আবেদনটি অনুমোদিত হলে উক্ত অনলাইন অ্যাকাউন্টে পুনরায় লগ ইন করে হোম পেজের ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার সংশোধিত জাতীয় পরিচয়পত্রের রঙিন কপি ডাউনলোড হবে। ডাউনলোডকৃত কপিটি সংরক্ষণ করুন এবং মুদ্রণ করে ব্যবহার করুন। উল্লেখ্য যে সংশোধিত এই জাতীয় পরিচয়পত্রটি শুধুমাত্র একবারই ডাউনলোড করা যাবে। প্রচারে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, বাংলাদেশ নির্বাচন কমিশন।